প্রতিবাদ স্বরূপ সেই প্রতিবাদের ঢেউ সারা আহ, দেশের প্রতিটি হ- হাসপাতালে সাধারণ মানুষের মধ্যে আছড়ে পড়েছে। তার সাথেই সহমর্মিতা জানানোর জন্য আমরা ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালের সমস্ত চিকিৎসক আহ, এবং চিকিৎসা কাজের সাথে যুক্ত সমস্ত কর্মীরা এখানে প্রতিবাদ সভায় সামিল হয়েছে। আমরা শুধু এটাই বলতে চাই, যেই নৃশংসতার সাথে এই ঘটনাটি ঘটানো হয়েছে, সেই আহ, যেই করেছে তার যথোপযুক্ত শাস্তি চাই। আহ, এবং আমাদের এটাও রা- লক্ষ্য রাখতে হবে যে হাসপাতালে আমরা ডিউটিরত অবস্থায় প্রতিটা চিকিৎসা কর্মী, চিকিৎসক থেকে শুরু করে সবাই, সবার নিরাপত্তা আমাদের নিজেদের সুনিশ্চিত করতে হবে। আমরা আবারও আহ, এই নি- জঘন্যতম ঘটনার প্রতিবাদ জানাচ্ছি এবং আহ, যেই যুক্ত আছে তার কঠোরতম শাস্তি দাবি করছি।